দেশের সুনামধন্য প্রতিষ্ঠান এআর এডুকেশনের দ্বিতীয় শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকাল 11টায় জাঁকজমকভাবে চট্টগ্রাম আইস ফ্যাক্টরি রোডের লালমিয়া টাওয়ারের দশম তলায় এই শাখার উদ্বোধন করা হয়।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এআর এডুকেশন চিটাগং ব্রাঞ্চ 17ই মে 2024 উদ্বোধন হয়ে গেল। বিশেষ করে আমরা চায়নাতে স্টুডেন্ট ভিসা প্রসেসিং করে থাকি। যারা চায়নাতে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন, তারা আমাদের এআর এডুকেশন বেছে নিতে পারেন।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ইসলামিয়া ইউনিভার্সিটি কলেজের অধ্যক্ষ মোস্তফা মোর্শেদ, চট্টগ্রাম সরকারি সিটি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মোহাম্মদ ইলিয়াস।
আমরা সর্বোচ্চ ধরনের সার্ভিস দিয়ে থাকি। A to Z package আমাদের রয়েছে। আমরা ওইখানে সকল ধরনের স্টুডেন্ট যাবতীয় অ্যাডমিশন, স্টুডেন্টের যত ধরনের ফর্মালিটিস আছে অ্যাডমিশনের জন্য, ভর্তি হওয়ার জন্য সকল ধরনের ফর্মালিটিস আমরা মেনটেন করি, যাতে একটা স্টুডেন্ট কোনো হ্যাসেল করতে না হয় যে আমার এই কাজ করতে হলে আমার এত কষ্ট। কষ্ট জিনিসটা আমরা স্টুডেন্টকে বুঝতে দিই না। তো সেই ক্ষেত্রে আমরা বলবো এআর এডুকেশনটা বেছে নেন। স্টুডেন্ট যখন চায়নাতে যাবে, তখন ও কিভাবে যাবে? ও তো চাইনিজ ভাষা জানে না। সেই ক্ষেত্রে আমাদের রয়েছে ওইখানে আমাদের যারা ভার্সিটিতে আছে, যে ভার্সিটিতে যাবে ওই ভার্সিটির বড় ভাই বা ছোট ভাই বা আমাদের লোক ওইখানে সবসময় গাইড দিবে, ওদেরকে রিসিভ করবে, ভার্সিটিতে নিয়ে যাবে। ভার্সিটিতে নিয়ে যাওয়ার পরে তারা তো কোথায় থাকবে, তাদেরকে হোস্টেল ম্যানেজ করে দিবে, তারপর ব্যাংক কার্ড, সিম কার্ড, সব এভরিথিং এখানে শেষ নয়। একটা স্টুডেন্ট 4 বছরের কোর্সে যাবে, ওই 4 বছর পর্যন্ত আমাদের এআর এডুকেশন ওর সার্বক্ষণিক পাশে থাকবে। সর্বোচ্চ সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস, তারপরে তাদের সাহায্য সবসময় এগিয়ে আসবে। আর আমরা এটাই বলি, আমরা বিশ্বস্ততার সহিত কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের অনেকগুলা ফাইল 2024-এ অলরেডি মে মাস চলতেছে, 2024-এ 226টা ফাইল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়। ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমরা আরো বাংলাদেশের বিভিন্ন বিভাগে ব্রাঞ্চ করতে পারবো। আর আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
2019 সাল থেকে বিশ্বের বিভিন্ন দেশের সুনামধন্য প্রায় 145টি ইউনিভার্সিটিতে স্টুডেন্ট লেখাপড়ার জন্য ভিসা প্রসেসিং করে সুনামের সাথে কাজ করে যাচ্ছেন এআর এডুকেশন চট্টগ্রাম প্রতিষ্ঠানটি।
আসসালামু আলাইকুম, আমি হামিম। লাস্ট ইয়ার এআর এডুকেশনের মাধ্যমে আমার কিছু ফ্রেন্ড হচ্ছে চায়নাতে যায়, জেংজু ইউনিভার্সিটিতে। তো হচ্ছে তাদের মাধ্যমে আমি হচ্ছে অ্যাকচুয়ালি এআর এডুকেশনের সন্ধান পাই। এরপর অ্যাকচুয়ালি আমি দেশের পাবলিক এক্সামগুলো দিয়ে দিই। দেওয়ার পরে পাবলিক এক্সামে আমি এলিজিবল হই না, দ্যাটস একটু হতাশায় ভুগি। হচ্ছে আমি সাজেস্ট করবো হচ্ছে যারা এখনও ভাবছেন যে হচ্ছে এআর এডুকেশন আসবো কি আসবো না, ওরা কি ট্রাস্টেড কিনা, আমি বলবো আপনি এসে দেখেন।
প্রতি বছর প্রায় এ প্রতিষ্ঠান থেকে 300 স্টুডেন্ট বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে ডিগ্রি অর্জন করে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি এবং বেসরকারি কাজে নিয়োজিত রয়েছেন। অনুষ্ঠানে এআর এডুকেশনের চেয়ারম্যান আবুল কালাম আজাদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন medicine and engineer specialized doctor Sourav De Tony.
চট্টগ্রাম সরকারি টিচার্স ট্রেনিং কলেজের department chemist Jafar Ahmed, Head of the Electric and Electronic Engineer, জাতীয় ইনস্টিটিউট অব টেকনোলজি রনি দাস, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বয়েজ হাই স্কুলের সিনিয়র ইংলিশ টিচার আবুল বাশার, রামগঞ্জ প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মোহাম্মদ শাহ আলম, এআর এডুকেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার এমডি মুশফিকুর রহিম, এআর এডুকেশনের ম্যানেজিং ডিরেক্টর এমডি কাজী আমির খান, এআর এডুকেশনের চট্টগ্রাম ব্রাঞ্চের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ইঞ্জিনিয়ার মোহাম্মদ তাহসান, এআর এডুকেশনের IT head Murib Billah Monir. উপস্থিত অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট এবং প্রত্যেক স্টুডেন্টকে ফুলের শুভেচ্ছা এবং ডায়েরি প্রদান করা হয়। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, চট্টগ্রাম।